বিয়ে করেছেন আলোচিত মডেল এবং অভিনয় শিল্পী শাবনাম ফারিয়া। শুক্রবার উনিশে সেপ্টেম্বর বাদ আসর ঢাকার অদূরে মাদানী অ্যাভিনিউতে অবস্থিত মসজিদ আল মুস্তাফায় দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ে করেছেন জনপ্রিয় এই মডেল অভিনেত্রী ফারিয়া। বিয়ের পর গণমাধ্যমকে শাবনাম ফারিয়া বলেন, বিয়ে নিয়ে আমার অনুভূতি আতঙ্কের চেয়ে কিছু কম নয়। বিয়ে বিষয়ক বিভিন্ন জটিল এবং ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাওয়ার পর মনে করেছিলাম এই অধ্যায় হয়তো আমার জীবনে আর আসবে না। তবে সময়ের প্রবাহে এবং পারিবারিক আকস্মিক সিদ্ধান্তে এই পরিণয় হলো আমার। জানা যায় পাত্রের নাম তানজিম তৈয়ব। তিনি রাজশাহীর ছেলে। অস্ট্রেলিয়ায় ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস থেকে ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত রয়েছেন। শাবনাম ফারিয়া এর আগে দু হাজার আঠারো সালে হারুনুর রশিদ অপুকে ভালোবেসে বিয়ে করেছিলেন। তখন তিনি একটি বেসরকারি বিপণন সংস্থার জ্যেষ্ঠ ব্যবস্থাপক হিসেবে কর্মরত ছিলেন। কিন্তু কালের পরিক্রমায় সেই বিয়েটা টিকাতে পারেননি অভিনেত্রী। মডেল হিসেবে ক্যারিয়ার শুরু করে শাবনাম ফারিয়া জনপ্রিয়তা নিয়ে পা দিয়েছিলেন অভিনয় জগতে। একক থেকে শুরু করে ধারাবাহিক নাটকে অভিনয় করে পান দর্শকপ্রিয়তা। অনম বিশ্বাস পরিচালিত দেবী সিনেমা দিয়ে বড় পর্দাতেও অভিষেক হয় অভিনেত্রীর। অভিনেত্রীর আগামী বিবাহিত জীবন দারুণ সুখের কাটুক, এই কামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.